গোলমরিচের মধ্যে যে প্রধান মেডিসিনাল কম্পাউন্ড পাওয়া যায় তার নাম হলো পিপারিন। এই পিপারিন আমাদের শরীরে যে সমস্ত ফ্রি র্যাডিক্যালগুলি থাকে সেই ফ্রি র্যাডিক্যালগুলিকে ধ্বংস করে এবং আমাদের শরীরকে বিভিন্ন প্রকারের ক্রনিক ইনফ্ল্যামেটরি ডিজিজের থেকে দূরে রাখতে সাহায্য করে। এর সাথে সাথে এই পিপারিনের মধ্যে রয়েছে কোলেস্টেরল লোয়ারিং এফেক্ট, অর্থাৎ আপনার রক্তে যদি কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়, এই পিপারিন আপনার রক্ত থেকে কোলেস্টেরলের মাত্রাও কিন্তু কম করতে সাহায্য করে। দেখুন, এই গোলমরিচ একমাত্র খাদ্য বা ভেষজ নয় যে আপনার রক্ত থেকে কোলেস্টেরলের মাত্রা কম করতে পারে। এমন অনেক খাবার রয়েছে যে সমস্ত খাবারগুলি আপনার রক্ত থেকে কোলেস্টেরলের মাত্রা কম করতে সক্ষম, কিন্তু সেই সমস্ত খাবারগুলি খাওয়ার পরে সেই খাবারের খাদ্যগুণ আমাদের শরীরে ঠিক ঠিকভাবে অ্যাবজর্ব হতে পারে না। কিন্তু গোলমরিচের মধ্যে থাকা পিপারিন এমন এক ধরনের মেডিসিনাল কম্পাউন্ড যা আপনার অন্যান্য খাবারের পুষ্টিগুণগুলিকেও কিন্তু আপনার শরীরের মধ্যে অ্যাবজর্ব করতে সাহায্য করে। উদাহরণস্বরূপ মনে করুন, আমরা সবাই জানি হলুদের মধ্যে এক ধরনের মেডিসিনাল কম্পাউন্ড পাওয়া যায় যার নাম হলো কারকিউমিন। এই কারকিউমিনও কিন্তু আমাদের রক্ত থেকে কোলেস্টেরলের মাত্রা কম করতে সাহায্য করে, কিন্তু এই কারকিউমিন সহজে আমাদের শরীরের মধ্যে অ্যাবজর্ব হয় না। তাই বেশ কিছু গবেষণায় দেখা গেছে আপনি যদি প্রতিদিন হলুদের সাথে চার থেকে পাঁচ দানা গোলমরিচ খেতে পারেন, এই গোলমরিচের মধ্যে থাকা পিপারিন হলুদের মধ্যে থাকা কারকিউমিনের অ্যাবজর্পশান দু হাজার পার্সেন্টেজ পর্যন্ত বৃদ্ধি করতে পারে। তাই যদি আপনার নিয়মিতভাবে কাঁচা হলুদ খাওয়ার অভ্যাস রয়েছে, আপনি পরবর্তী সময় থেকে চার পাঁচ দানা গোলমরিচের সাথে নিয়ে খাওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি উপকারিতা অনেক বেশি পরিমাণে পাবেন।